নমস্কার নমস্কার নমস্কার। নতুন আরেকটি আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তারপর বলো কেমন কাটলো সবার রথযাত্রা আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। গোবিন্দের কৃপায় আমিও বেশ আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আগের দিনের ভিডিও শেষে আমি তোমাদের বলেছিলাম যে পরের ভিডিও আসছে রথের মেলা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি রথে কোথায় গেছিলাম আর কিভাবে আমি দিনটা উদযাপন করেছিলাম। আজ আমি এসেছিলাম সাঁইথিয়া রাধা গোবিন্দ মন্দিরে। ভেবেছিলাম যে আজকের দিনে হয়তো রথ বের হবে, কিন্তু এসে শুনলাম যে এখানে নাকি রথ বের হয় না, এখানে নাকি আজকে ভগবত পাঠ হচ্ছে। কারণ দু বছর আগে ঠিক আজকের দিনেই, এই রথের দিনেই এই মন্দিরের উদ্বোধন হয়েছিল। তাই আজকে বার্ষিক অনুষ্ঠান হিসেবে একজন মহারাজ এসেছেন, তিনি ভগবত পাঠ করছেন। আর এই মন্দিরের পাশেই রথ উপলক্ষে মেলাও বসেছে আজ। এর আগে বেশ কিছু ভিডিওতে আমার এই রাধা গোবিন্দ মন্দির সম্পর্কে বর্ণনা দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আজ আমি ভেবেছিলাম যেহেতু নিচে ভগবত পাঠ হচ্ছে সেই জন্য মন্দির বন্ধ থাকবে, কিন্তু এসে দেখি না, মন্দির খোলা আছে এবং এখানে অনেক লোকজন এসে ভিড় করে রয়েছে। আর আজকে আমাকে বর বলেছিল যখন রাধা গোবিন্দ মন্দির যাচ্ছি ফুল নিয়ে যেতে, আমিই বারণ করেছিলাম যে হয়তো মন্দির বন্ধ থাকবে, ভগবানের শয়ন দেবে, সেজন্য আজ আর নিয়ে যাব না। কিন্তু এসে দেখি ও মা, মন্দির খোলা আছে আর এখানে অনেক মানুষের ভিড়। হয়তো গোবিন্দ আজ আমার হাত থেকে ফুল নিতে চাননি, তাই আজকে হয়তো ফুল আমার নিয়ে আসা হয়নি গোবিন্দের জন্য। এর আগের একটা ভিডিও তোমরা দেখে থাকবে যে এই রাধা গোবিন্দ মন্দিরে রাধারানী কীভাবে আমার ফুল তার নিজের হাতে ধারণ করে রয়েছেন। আমি সেই ভিডিওটা পারলে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে আসতে পারো ভিডিওটা। এই মন্দির এমন এক শান্তির মন্দির যেখানে এলে মন প্রাণ চোখ সব কিছুই জুড়িয়ে যায়। আর রইল জগন্নাথ দেব। এখানকার জগন্নাথ দেবকে আমার এত মিষ্টি লেগেছে, এত কিউট লেগেছে যে কি বলবো। প্রথমবার দেখলাম জগন্নাথ দেবের মাথাতে টোপর পরানো, তাও আবার এত সুন্দর মূর্তিটা হয়েছে, কি যে বলবো। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এখানে মন্দির দর্শন করার পর আমরা চলে গেছিলাম নিচে। নিচে ভগবত পাঠটা হচ্ছিল ওখানে। যখন মন্দিরে উঠি তখন দেখা হয়েছিল ছোটো মার সাথে। ছোটো মা এই দিকটাতে বসেছিল, তাই ভাবলাম এই দিকটা দেখেই নেমে যাই। এখানে এসেই খানিকক্ষণ নিচে ভগবত পাঠ শুনে আমরা চলে গেছিলাম মেলার দিকে। মেলার জায়গাটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ সেখানে কোনো ভিডিও করা হয়নি। যেহেতু রথের দিন জল বৃষ্টি না হলে নাকি রথের চাকা এগোয় না, সেই জন্য একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্য মেলাতে প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গিয়েছিলো। সেই কাদার জন্য আমরা মেলাতে ভিডিওটা করতে পারিনি ঠিকঠাকভাবে। দেখো এখানে কত মানুষ এসেছে ভগবত পাঠ শুনতে। মেলা ঘুরে আমরা চলে গেছিলাম খেতে, আর এখানে আমরা খেয়েছিলাম পাপড়ি চাট। যেহেতু ফুচকা শেষ হয়ে গিয়েছিলো সেই জন্য বলেছিল যে পাপড়ি চাট হবে, সেই জন্য আমরা পাপড়ি চাট খেয়েছিলাম। আর শেষে খেয়েছিলাম মোমো। আমাদের আজকে যেহেতু রথযাত্রা সেই জন্য মাছ মাংস ডিম আমি খাইনি, সেই জন্য আজকে আর খেয়েছিলাম ভেজ মোমো। আটটাতে নিয়েছিল মাত্র তিরিশ টাকা। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানিও। সবাই মিলে বলো জয় জগন্নাথ।